যদি আপনাকে বলি ব্যর্থ হওয়াটা আপনার আলস্যের ফল নয়, বরং ভুল অভ্যাসের ফল। আপনারা যদি মনে করেন সফলতার শীর্ষে যেতে দীর্ঘ সাধনা লাগে, তবে ভুল ভাবছেন। আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র সাত দিনের তীব্র নিয়মানুবর্তিতা আপনাকে সেই গতি দেবে যা দিয়ে আপনি এক বছরে অন্যকে ছাড়িয়ে যাবেন। আপনারা যে সফলতা খুঁজছেন তা আগামী বছর বা আগামী মাসে নয়, বরং মাত্র সাত দিনের মধ্যেই তার ভিত্তি তৈরি করা সম্ভব। আমি বলছি না সাত দিনে আপনি মিলিয়নার হবেন, আমি বলছি সাত দিনের মধ্যে আপনার মস্তিষ্ককে এমনভাবে রিবুট করা হবে যেন আপনার ভেতরের ব্যর্থ মানুষটির সঙ্গে সফল মানুষটির আর কোনো সম্পর্ক না থাকে। আজকের এই মুহূর্ত থেকে আপনারা একটি মিনি বিপ্লবের অংশ হতে চলেছেন। আপনারা প্রস্তুত? সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা হয়তো ভাবছেন সাত দিনে কিভাবে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। সারা জীবন শুনে এসেছেন সফলতা আসে দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফলস্বরূপ। হ্যাঁ, তা অবশ্যই সত্য, কিন্তু আমি আপনাদের সেই দীর্ঘ পথকে শর্টকাট করতে বলছি না। আমি আপনাদের শেখাব কিভাবে আপনার মনস্তাত্ত্বিক সিস্টেমকে দ্রুত বদলে ফেলতে হয়, যাতে আপনার প্রতিটি মুহূর্ত স্বয়ংক্রিয়ভাবে সফলতার দিকে চালিত হয়। সাত দিন হল তীব্র ফোকাস, আপোষহীন নিয়মানুবর্তিতা এবং চূড়ান্ত মানসিক দৃঢ়তার একটি অনুশীলন। প্রথম যে জিনিসটি আমাদের বুঝতে হবে তা হল অস্পষ্টতা হল সফলতার প্রধান শত্রু। বেশিরভাগ মানুষ জানেন না তারা আসলে কি চান, তারা শুধু সাকসেসফুল হতে চান। কিন্তু সাত দিনের এই চ্যালেঞ্জে আপনাকে জানতে হবে সাত দিন পর আপনি ঠিক কোন স্পষ্ট পরিবর্তনটি দেখতে চান। হতে পারে একটি নির্দিষ্ট দক্ষতা আয়ত্ত করা, একটি ক্লায়েন্টের সঙ্গে চুক্তি করা, অথবা সকালে ঘুম থেকে ওঠার একটি দৃঢ় অভ্যাস তৈরি করা। আপনার লক্ষ্য অবশ্যই মূর্ত এবং পরিমাপযোগ্য হতে হবে। নিজের ভেতরের সবথেকে দুর্বল জায়গাটিকে চিহ্নিত করুন, যাকে বদলে দিলেই আপনার জীবনের বড় পরিবর্তন আসবে। নিজেকে গড়ার এই যাত্রায় প্রথম পদক্ষেপ হল আপনার ভেতরের সেই দুর্বল বিন্দুটিকে চ্যালেঞ্জ করা। এরপর আমাদের নজর দিতে হবে সময়ের মূল্য এবং তার ব্যবহারের দিকে। সময় আমাদের হাতে থাকা সবচেয়ে মূল্যবান সম্পদ। সফলতা পেতে সবচেয়ে বেশি কি করতে হবে? উত্তর হল আপনার সময়ের প্রতি চরমভাবে সৎ এবং নির্মম হন। আমরা প্রতিদিন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করি, যে অর্থহীন আড্ডায় সময় দিই, এই সাত দিন সব কিছু বন্ধ। আপনার দিনকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন, যাকে আমরা বলি টাইম ব্লকিং। প্রতিটি ব্লকের জন্য শুধু একটি কাজ। আপনার মস্তিষ্ক যখন জানে কখন কি করতে হবে, তখন সে দীর্ঘসূত্রিতাকে প্রশ্রয় দেয় না। আলস্যকে জয় করার সবচেয়ে ভালো উপায় হল কাজটি শুরু করাকে এত সহজ করে দেওয়া যেন তা না করার কোনো কারণ না থাকে। শুধু বলুন, আমি শুধু দু মিনিটের জন্য শুরু করব। আপনি দেখবেন বেশিরভাগ সময়ই দু মিনিট আর দু মিনিট থাকে না।
সফলতার শিখরে পৌঁছানোর জন্য আপনার দরকার একটি মাস্টারি দক্ষতা। যেই কাজটি আপনাকে আপনার লক্ষ্যের দিকে সবচেয়ে বেশি এগিয়ে দেবে, এই সাত দিন সেই দক্ষতাটিকে নিখুঁত করার পেছনে আপনার সমস্ত শক্তি ঢেলে দিন। জ্ঞান অর্জনের পথে তীব্রতা এবং ধারাবাহিকতা বজায় রাখুন। শুধু বই পড়া বা ভিডিও দেখলেই হবে না, যা শিখছেন তার সঙ্গে সঙ্গে প্রয়োগ করুন। শেখা এবং কাজ করার মধ্যেকার এই দূরত্ব দূর করতে পারলেই আপনার অগ্রগতি কয়েক গুণ বেড়ে যাবে। আপনার মনকে চ্যালেঞ্জ করার জন্য প্রতিদিন আপনার দক্ষতার একটি কঠিনতম অংশ বেছে নিন এবং সেখানে নিজেকে উৎসর্গ করুন। এই প্রক্রিয়ায় যদি ব্যর্থতা আসে, তবে তাকে বন্ধুর মতো স্বাগত জানান, কারণ প্রতিটি ব্যর্থতা আসলে একটি মূল্যবান পাঠ। ব্যর্থতাকে পরাজয় হিসেবে না দেখে নতুন কিছু শেখার সুযোগ হিসেবে গ্রহণ করা, এটাই একজন সফল মানুষের মানসিকতা। এই সাত দিনের চ্যালেঞ্জের কেন্দ্রে রয়েছে নিয়মানুবর্তিতা, discipline. আপনাদের অনেকের মনে হতে পারে মোটিভেশন হল সফলতার চাবিকাঠি। আমি বলছি না, মোটিভেশন একটি অতিথি, সে আসে এবং চলেও যায়, কিন্তু নিয়মানুবর্তিতা হল ভিত্তি। এই সাত দিন আপনার আবেগ বা মেজাজের উপর নির্ভর করে কাজ করা চলবে না। আপনার একটি স্থির রুটিন থাকতে হবে। সকালে ঘুম থেকে ওঠার সময়, ব্যায়ামের সময়, কাজের সময় সব নির্দিষ্ট থাকতে হবে। যখন আপনি আপনার শরীর এবং মনকে বলেন এখন কাজ করার সময়, তখন তারা আপনার কথা শুনতে বাধ্য হয়। ঠান্ডা জলে স্নান করা বা সকালে কঠিন ব্যায়াম করার মতো ছোট ছোট কাজগুলো আপনার ইচ্ছাশক্তিকে মজবুত করে। প্রতিটি চ্যালেঞ্জে জয়ী হওয়া আপনার মস্তিষ্কে আত্মবিশ্বাসের নিউরাল পাথওয়েজ তৈরি করে। পঞ্চম এবং ষষ্ঠ দিনে আমাদের কাজ হবে আপনার অভ্যন্তরীণ সিস্টেম এবং বাইরের নেটওয়ার্কিং শক্তিশালী করা। আপনার কাজের ফলাফল নিয়মিত বিশ্লেষণ করুন। আপনার মনে হওয়া উচিত আপনি একজন বিজ্ঞানী যিনি আপনার জীবনের পরীক্ষা করছেন। ভুলগুলো খুঁজে বের করুন, পদ্ধতি পরিবর্তন করুন, কিন্তু লক্ষ্য থেকে সরে যাবেন না। একই সাথে আপনার চারপাশে থাকা মানুষজন আপনার সফলতার পথে হয় শক্তি যোগাবে, নয়তো বাধা দেবে। নিজেকে নেতিবাচক এবং বিষাক্ত মানুষদের থেকে দূরে সরিয়ে নিন। এই সাত দিন আপনার লক্ষ্য সংশ্লিষ্ট সফল মানুষদের সঙ্গে কথা বলুন, তাদের অভিজ্ঞতা থেকে শিখুন, নিজের ধারণাগুলো সাহসের সাথে উপস্থাপন করুন। আপনার ভেতরের ভীরুতা দূর করে দিন, কারণ সফলতা কখনোই দরজা বন্ধ করে লুকিয়ে থাকে না। আপনাকে এগিয়ে গিয়ে তা ছিনিয়ে আনতে হবে। মানুষকে মূল্য দিন, তবেই আপনার মূল্য বাড়বে। এবং সপ্তম দিন, এটি কোনো সমাপ্তি নয়, বরং পুনর্নবীকরণের চূড়ান্ত ঘোষণা। এই সাত দিনের শেষে আপনারা যে মানুষটিতে পরিণত হয়েছেন, তিনি আজকের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী, ফোকাসড এবং শক্তিশালী। আপনারা হয়তো রাতারাতি সফলতার শীর্ষে পৌঁছননি, কিন্তু আপনারা সেই স্থায়ী সিস্টেমটি তৈরি করেছেন যা আগামী দিনে আপনাকে ঠিক সেখানেই নিয়ে যাবে। এই দিনে আপনার অর্জিত প্রতিটি বিজয়কে উদযাপন করুন, নিজেকে পুরস্কৃত করুন, আর তারপর কালকের জন্য আরও একটি নতুন, আরও বড় চ্যালেঞ্জ সেট করুন।
সফলতার শিখরে পৌঁছানো একদিনের কাজ নয়, কিন্তু সেই দিকে যাত্রা শুরু করার জন্য সাত দিনই যথেষ্ট। আপনাদের চ্যালেঞ্জ হল এখন এই মঞ্চ থেকে নেমে গিয়ে এই প্রতিটি কথাকে কাজে পরিণত করা। মনে রাখবেন, জ্ঞান হল শক্তি, কিন্তু প্রয়োগ করা জ্ঞান হল ক্ষমতা। এই সাত দিনের চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং আপনাদের জীবনকে আপনারা নিজেরাই পরিবর্তন করুন। ধন্যবাদ।